অনেক দিন অনেক দূরকে যাওয়া হয়নি। আজকে আমার বর বলল আজকে তোমাদেরকে একটি নতুন জায়গাতে নিয়ে যাব। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারবাগ স্টেশন। তো আমরা ট্রেনে করে চড়ে চলে আসলাম একটি নতুন জায়গাতে। আর এসে না প্রচুর থেকে গিয়েছিলাম, তাই এখান থেকে আমরা মিল্কশেক খেয়ে নিয়েছিলাম। আমি, আমার ছেলে, আমরা সকলে মিলে খেয়েছিলাম। এবং আমি এখানে জায়গাটি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন কি সুন্দর বিদেশের মতো জায়গা। এইখানে আসলে সকলেরই মন ভালো হয়ে যাবে। আর প্রচুর পরিমাণে ভিড়। আর দেখতে দেখুন কি ভালো লাগছে, গাড়ি যাচ্ছে, একটা অসাধারণ একটি পরিবেশ। অনেক দিন পর বাইরে বেরালাম, আমাদেরকে খুব ভালো লাগছে। আর এটা হলো কিন্তু হিপো মল। এই মলটি কিন্তু এখন নতুন হয়েছে। এখানে বিভিন্ন ধরনের কার থেকে স্টার্ট করে ইলেকট্রিকের বহু কিছু সামান পাওয়া যায়। তো আমরা আজকে এসেছি একটি নতুন জায়গাতে। তো আমি আপনাদেরকে আগেই বলেছি, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হিপো মলের সামনে। আর যদি মাঝের মধ্যে এরকম ঘুরতে আসি, কার না ভালো লাগে, সকলকেই ভালো লাগে। তো আমারও ভালো লেগেছে। যদি এই জায়গাটিতে অনেক ফার্স্টই আসলাম, কিন্তু এই জায়গাটি আমাকে খুব ভালো লেগেছে এবং শহর থেকে অনেক দূরে রয়েছে আর এত সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এবং মাঝের মধ্যে একটু বাইরে আসা দরকার, তাহলে কি বলুন তো মন মেজাজ সব কিছু ভালো থাকবে। তো আমরা এসেছি আজকে লুলু মলেতে। দেখুন এখানে লেখা রয়েছে লুলু হাইপার মার্কেট। এটা হলো উত্তরপ্রদেশের সব থেকে বড় মল, শুধু উত্তরপ্রদেশের না, এশিয়ারও সব থেকে বড় মল। দেখুন এখানে দীপাবলি সেলিব্রেশন চলছে। তো এখানটাতে দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এখন আমি আপনাদেরকে মলের ভেতর নিয়ে যাব। দেখুন ডেকোরেশন কিন্তু এখানে জাস্ট অসাধারণ হয়েছে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে চেকিং হচ্ছিলো, চেকিং করা হয়ে গিয়েছে। এরপর আমি চলে আসলাম মলের ভিতরে। আর সব সময় এই জায়গাটি খুব ভালো লাগে। আর বিশাল বড় একর জায়গা যে রয়েছে, উপরেও যেমন সিস্টেম করা রয়েছে খুব সুন্দর, চারিদিকটাই কিন্তু খুব সুন্দর সাজানো রয়েছে। এবং এখানে এই গাছগুলিকে দেখুন, জাস্ট ওয়াও। এই গাছগুলো দেখতে সত্যিকারেরই অবিকল একদম গাছের মধ্যে এত সুন্দর মলটি সাজানো গোছানো রয়েছে, যেটা সবাইকে ভালো লাগে। তো আমাদেরকে সবসময় সেটা সবসময় ভালো লাগে। এখানটা দিয়ে দেখুন চিকেন কারি কত সুন্দর আর কাপড় সাজানো রয়েছে। আর জানেন তো লখনৌ চিকেন কারির জন্য বিখ্যাত। আর দীপাবলিতে দেখুন এখানে কত সুন্দরভাবে রঙ্গোলি দেওয়া হয়েছে। দেখুন কেউ কিন্তু ঘাঁটছে না, কি সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আর দেখুন এই রঙ্গোলি দেখতে এখানে সকলে ভিড় করছে এবং সকলেই ফটো করছে। আর দেখুন কি সুন্দরটা না লাগছে মলেতে দীপাবলি উপলক্ষে। আমি ভাবছিলাম অনেক কিছু সাজানো হবে, কিন্তু তেমন কিছু সাজানো হয় না, মোটামুটি সাজানো হয়েছে। এরপর আমরা চলে আসবো একটি জায়গাতে। এই জায়গাটি প্রত্যেকবারেই আমি আসি, খুব ভালো লাগে। দেখুন এই গাছটি দেখুন বিদেশ থেকে আনা হয়েছে। আর গাছটি দেখুন চোখটা খুলবে বন্ধ করার। এই জায়গাটিতে দেখুন এত সুন্দর লাগে। দেখুন কত লোক কিন্তু এখানে, কয়েক হাজার মানুষ একসাথে শপিং করতে পারে। এত বড় বিশাল মল, একমাত্র এশিয়ার সবথেকে বড় মল হলো লুলু মল, যেটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করছি।
এবং আমি আগেও এসেছি। এখানে যেমন আপনারা শপিং করতে পারবেন, তার সাথে সাথে এখানে রেস্টুরেন্টে বসেও অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। এবং এখানে লুলু হাইপার মার্কেট রয়েছে, যেখানে বিদেশেরও সমস্ত খাবার দ্রব্য পাওয়া যায়, ইন্ডিয়ারও সমস্ত খাবার দ্রব্য পাওয়া যায় এবং বিশেষ সিজন এখানে অফারও চলে। এবং তার সাথে রয়েছে এখানে ফান জোন, যেখানে বাচ্চারা খুব সুন্দরভাবে মজা করতে পারে। এবং চারিদিকটায় দেখুন প্রচুর পরিমাণে ভিড়, যেন সমস্ত লোকজনকে পিঁপড়ের মতো লাগছে, এত পরিমাণে এখানে ভিড়। আর দেখুন জাস্ট অসাধারণ লাগছে এখানে, তো দেখুন কি ভালো লাগছে। দেখুন নিচে আমি শেয়ার করছি দীপাবলি লেখা রয়েছে। তো তোমাদেরকে মলটি থেকে কেমন